এই দুইটা কাজ যারা করবে আল্লাহ তাআলা তাদের চেহারাটাকে দুনিয়া আখিরাতে উজ্জ্বল বানাইয়া দিবেন। আল্লাহু আকবার। দুনিয়া আখিরাতে যদি উজ্জ্বল বানাইয়া দে, এই লোকটাকে জাহান্নামে যাইব? আরো জোরে কোন জাহান্নামে যাইব? জান্নাতি। কোন নবী দোয়া করছে? নবীর দোয়ার কত লোট। আল্লাহ নবী রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহুর দাওয়াত দিছে যাওয়ার জন্য, গেলেন, দাওয়াত খাইলেন। আর নবীজি বলছেন, হুজুর আমার আনাসের জন্য দোয়া করেন। আল্লাহু আকবার। দোয়া করেন। হুজুর দোয়া করছেন, কি দোয়া করবেন? দোয়ার সাইডটা অংশ, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদা। আয় আল্লাহ তাআলা, আনাসের মাল তুমি বাড়াইয়া দাও। আল্লাহু আকবার। আনাসের মাল প্রথম বাড়াইয়া চাইছে, আল্লাহ নবী নবুয়তের জবান দিয়া দোয়া করছে, আল্লাহ আনাসের মাল বাড়াইয়া দাও। আল্লাহ তাআলা নবীর দোয়ার বরকতে এমন হয়েছে, আনাসের একটা খেজুরের বাগান ছিল, অন্য অন্য সাহাবায়ে কেরামেরও খেজুরের বাগান আছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি দোয়া করছে, এই দোয়ার ফলশ্রুতিটা হয়েছে, এই দোয়াটা এমন ভাবে লাগছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগানের মধ্যে বছরে দুইবার খেজুর আসে। আল্লাহু আকবার। অন্য অন্য সাহাবায়ে কেরামের বছরে একবার খেজুর আসে, খেজুর কবার আসে বছরে একবার। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগানে বছরে দুইবার খেজুর। দ্বিতীয় অংশ, আয় আল্লাহ আনাসের আনাসের সন্তান বাড়াইয়া দাও। আল্লাহু আকবার। আমরা সন্তান কমানোর জন্য বিভিন্ন চেষ্টা করি, যেরকম ঠিক কিনা? আমরা চেষ্টা করি সন্তান কমাইতাম। নবীজি দোয়া করছে, আল্লাহ আনাসের সন্তান বানাইয়া দাও। আল্লাহর নবীর দোয়া এমন ভাবে ফলেছে, নবী দোয়া করছে, আল্লাহ তার সন্তান বানাইয়া দাও। আনাসের নাতি পুতি মিলাইয়া একশত চল্লিশ জন আল্লাহ দান করছে। আল্লাহু আকবার। আনাস বলেন, আমার নাতি পুতি মিলাই এমন হয়েছে, আমি সকলের নাম জানি না। আল্লাহু আকবার। এত সন্তান দিয়েছে, নাতি পুতি মিলাই একশো চল্লিশ জন। তৃতীয় নম্বর, আল্লাহ আনাসের হায়াত বাড়াইয়া দাও। আল্লাহু আকবার। আল্লাহ নবী দোয়া নবুয়তের জবান দিয়ে দোয়া করছে, আল্লাহ হায়াত বাড়াইয়া দাও। এটা কেমন ভাবে বাড়ছে? সাহাবায়ে কেরামের মধ্যে সালমান ফারসি আড়াইশো বা তিনশো বছর হায়াত পাইছে। এই সালমান ফারসির পরেই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হায়াত আল্লাহ দিয়েছে। আল্লাহু আকবার। আমার বাড়ি আরেকটা বাতিল আমরা ওয়াগফির যামবা, আয় আল্লাহ আনাসের গুনাহগুলি মাফ করে দাও, গুনাহগুলি মাফ করে দাও। তিনটা যখন তিনটা যখন সরাসরি ফলেছে, আরেকটা গুনাহ আল্লাহ মাফ করবনি। আরো জোরে কোন। নবীজির কাছে নবীজি ওই নবুয়তের জবান দেয়া দোয়া করছে, আয় আল্লাহ যারা এই মাহফিলে আসলো, অন্তরের কান দিয়ে শুনলো, এরপর অপরের কাছে পৌঁছে দিল, তার চেহারাটাকে তুমি আলোকোজ্জ্বল তরতাজা বানাইয়া দাও দুনিয়া আখিরাতে। আল্লাহু আকবার। নবীজির কাছে একদিন আবু হুরায়রা গেছে, কানতে কানতে গেছে। আবু হুরায়রা কান্দো কেন? হুজুর আমার মা আমাকে মারছে। ও নবীজি, মা মারছে, তাতে কোনো দুঃখ নাই, তাতে কোনো আফসোস নাই। মা মুশরিকা, মা কিন্তু আপনাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। হুজুর আমার মা আমাকে গালি দিলে আমি বরদাস্ত করতে পারি, কিন্তু নবীজিকে গালি দিছে আমি বরদাস্ত করতে পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনাকে গালি দিছে এজন্য আমি আর বরদাস্ত করতে পারি না। ও নবীজি, আমাকে মারতে মারতে বেহুশ করে দিলেও আমি এমন কষ্ট পাইব না, যত কষ্ট পাইছি আপনাকে আমার মা মন্দ বলে গালি দেয় এই জন্য কষ্ট পাইছি। ও আনাস, ও আবু হুরাইরা, মা আর ছেলের ব্যাপার, এখানে আমার কিছু করার নাই। আল্লাহু আকবার। মার এত অধিকার, মার এত সম্মান, এখানে আমার নবীর কোনো হাত নাই। আল্লাহু আকবার। আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনার শিক্ষা পেয়েছি, আমার বিরুদ্ধে অভিযোগ করি নাই, তাহলে কি বলতেছ? ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আপনার নবুয়তের জবান দিয়ে আমার মার হেদায়েতের দোয়া করে দেন। আল্লাহু আকবার। নবীজি হাত উঠাইলেন, আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরায়রা, আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরায়রা। মাবুদ, আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দিয়ে দাও। আল্লাহু আকবার। নবীজি নবুয়তের জবান দিয়া দোয়া করছে, আল্লাহ আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দাও। যেই মাত্র দোয়া করছে, আবু হুরায়রা বাড়ির দিকে একটা দৌড় মারছে। আবু হুরায়রা ভদ্র সাহাবী, কোনোদিন দৌড়ে না, ছোটাছুটি করে না, কিন্তু আজকে দৌড় মারছে। একজন সাহাবী তাকে জড়াইয়া ধরছে, জামার মধ্যে ধরছে। আবু হুরায়রা, তুমি তো ভদ্র সাহাবী, কিন্তু আজকে দৌড় দিলে কেন রে, তুমি দৌড় মারলা? আবু হুরায়রা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, হ্যাঁ ও সাহাবী, আমাকে বাধা দিও না, আমাকে দৌড়তে দাও। আমি দৌড় দিয়েছি এজন্য আমি আবু হুরায়রা দেখতে চাই, আমি বাড়িতে আগে পৌঁছি নাকি আমার নবী আমার মার জন্য যে দোয়া করছে দোয়াটা গিয়া আগে বাড়িতে পৌঁছে। আবু হুরায়রা দৌড় শুরু করে দিয়েছে, সাহাবীর দিকে ছুটে আবু হুরায়রা বাড়িতে গেলেন। গিয়ে আবু হুরায়রা কিন্তু টেস্ট করবেন, দোয়া কি আগে পড়ছে না আমি পড়ছি। আবু হুরায়রা ডাক দিলেন, মা মা। এর আগে আবু হুরায়রা যতবার মারে ডাকছে, নবীর দরবারতে যাওয়ার কারণে মা আবু হুরায়রারও কর্কশ ভাষা গালি দিছে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মন্দ বলছে। আবু হুরায়রা বলেন, যেই মাত্র আমি ডাক দিছি মা, আমার মা কর্কশতা নাই। আমার মা বলে, আবু হুরায়রা বাবা একটু দাঁড়া। যখন আমার মা বলছে, আবু হুরায়রা একটু দাঁড়া, আমি গোসলটা সেরে আসি, আমি গোসলটা করে আসি, তুই একটু দাঁড়া। এই কথার দ্বারা প্রতীয়মান হয় আর বোঝা যায় আমার নবীর দোয়া আমি বাড়িতে পৌঁছার আগে আগে আমার নবীর দোয়া আমার বাড়িতে পৌঁছে গেছে। আল্লাহু আকবার। আমার মার গলার মধ্যে হেদায়েতের মালা আল্লাহ পরায় দিছে। আমার মা গোসল করে বের হয়েছে, বের হয়ে আমাকে বলে, আবু হুরায়রা, তোকে অনেক মারছি, মুহাম্মদকে অনেক কষ্ট দিছি, গালি দিছি। ও আবু হুরায়রা, আমি চিন্তা করে দেখেছি তুই যে শিক্ষা পাইছ, এত গালি দিলাম, এত মারলাম, একদিন তুই প্রতিবাদ করলে না। ও আবু হুরায়রা, যেই নবীর কাছে গিয়ে এমন শিক্ষা পাইলে, মার সাথে এত সদাচরণ করার শিক্ষা পাইলে, এই নবীকে গালি দিয়ে আমি ভুল করছি, আর দেরি নাই, এই মুহূর্তে আমাকে নবীর দরবারে নিয়ে যা। আবু হুরায়রা নবীর দরবারে চললেন। আবু হুরায়রার মা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দেখলেন, দেখার পর পাগল পাগলের মতো হয়ে গেছে। আরে এত সুন্দর চেহারার মানুষ কোনদিন পাগল হতে পারে না। এই নবীকে আমি অনেক কষ্ট দিয়েছি, অনেক গালি দিয়েছি, না আমি ভুল করেছি। এত সুন্দর চেহারা, অন্ধকার রাত্রে যে চেহারার আলোতে অন্ধকার আলোকিত হয়ে যায়। আল্লাহু আকবার। এই নবীকে, এত সুন্দর চেহারা নবীকে দেখার জন্য একটা খেজুর গাছ নবীজি ঘুমায় রয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে একটা খেজুরের গাছ, আনাস ছোট বাচ্চা বসা দেখে আনাস দেখে খেজুরের গাছ আস্তে আস্তে উঠে, মূল সহকারে উঠে আল্লাহর নবী রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে এসেছে। আল্লাহু আকবার। আনাস এই অবস্থা দেখে বই ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। আরে খেজুরের গাছ, নবী তো আরাম করছে, নবীরে ডাক দিয়ে না দেয় না, কষ্ট পাইবে। খেজুরের গাছ নবীকে, নবীর এখানে এসে সালাম দিছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করছে খেজুরের গাছ। আল্লাহু আকবার।
খেজুরের গাছ অনেকক্ষণ থাকার পর আবার চলে গেছে, জাগাত গিয়া যেমনি আসিল এমনি হয়ে গেছে। আল্লাহু আকবার। নবীজি উঠছে, আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই যে খেজুরের গাছটা দেখা গেছে গো নবী, খেজুরের গাছটা জায়গা থেকে স্থান থেকে হেঁটে হেঁটে আপনার দরবারে চলে আসছে। কিছুক্ষণ থাকার পর আবার তার জায়গাতে গিয়ে বহাল হয়ে গেছে। আল্লাহু আকবার। নবীজি বললেন, আনাস, খেজুরের গাছটা আমি নবীকে দূর থেকে দেখছিল না, এই জন্য আল্লাহর কাছে দরখাস্ত করছেন, ও মালিক, তোমার নবীকে যেন কাছে গিয়ে দেখতে পারি তৌফিক দিয়ে দাও। আল্লাহু আকবার। তোমার নবীকে যেন কাছে গিয়ে দেখতে পারি তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমার দোয়াটা কবুল করছেন, এই জন্য সমূলে আমি আসার জন্য আল্লাহ আমারে অনুমতি দিছেন। আমি নবীকে সালাম জানাই, আমি সালাম জানাই, আবার সালাম জানাই আমি আমার জায়গাতে গেছি। শুধু আল্লাহর কাছে অনুমতি চাইছি আমার নবীকে দেখার জন্য। এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারার মানুষ, আল্লাহু আকবার, এত সুন্দর চেহারা আমার নবী। আল্লাহ তাআলা পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দেওয়ানা। আল্লাহু আকবার। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দেওয়ানা। বল যদি যাও গো সবই তারে বলো না, যিনি আমার কামলেওয়ালা শাহে মদিনা, যিনি আমার কামলেওয়ালা শাহে মদিনা, পড়েন না, যিনি আমার কামলেওয়ালা শাহে মদিনা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগে দেওয়ানা। বলে যদি যাও গো সবই তারে বলো না, তিনি আমার কামলেওয়ালা শাহে মদিনা, যার লাগি কাঁদে আজ উহুদ পাহাড়। আল্লাহু আকবার। যার লাগি কাঁদে আজ উহুদ পাহাড়, শূন্যতা হয়নি পূরণ আজও তাহার, যাকে পেতে তার বাসনা, যাকে পেতে তার বাসনা, যিনি আমার কামলেওয়ালা শাহে মদিনা, যিনি আমার কামলেওয়ালা শাহে মদিনা, যার ইশারাতে চন্দ্র দ্বিখণ্ডিত, জোরে কোন ঠিক কিনা? যার ইশারাতে চন্দ্র দ্বিখণ্ডিত, পরশে আদার ভুবন আলোকিত, এমন রাসূল আর আসবে না, এমন রাসূল আর আসবে না, যিনি আমার কামলেওয়ালা শাহে মদিনা। আল্লাহু আকবার। আমার ভাইরা, আবুরের মা বলে, এমন সুন্দর চেহারার মানুষ কোনোদিন পাগল হতে পারে না। ও আবু হুরায়রা, ওরে আবু হুরায়রা, আমি তোরে মারছি এতদিন, অন্যায় করছি, এত সুন্দর চেহারার মানুষটার আমি গালি দিছি, আমি অন্যায় করছি, আর জীবনে আমি অন্যায় করব, আর দেরি করবেন না। ও নবী, এই মুহূর্তে আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দে। নবীজি বলেন, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কি বলবো তার শান, আমি কি বলবো তার শান, আমি কি বলবো তার শান, আমি কি বলবো তার শান। যার উসিলায় সৃষ্টি হইলেন খোদার কুল জাহান, আমি কি বলবো তার শান, আমি কি বলবো তার শান, আমি কি বলবো তার শান, আমি কি বলবো তার শান। মা মেনার নয়ন মনি, মা মেনার নয়ন মনি, দুজাহানের সুলতান, আমি কি বলবো তার শান, আমি কি বলবো তার শান। কর সকে কোন বয়া শান রসুলে আরবি, বরতরাজ ওহম গুমা শান রসুলে আরবি। আমার ভাইরা, আল্লাহ তাআলা আমার নবীকে এত শান এত মান আল্লাহ দান করেছে, আমার নবীকে যে সম্মান দিয়েছে অন্য কোন নবীকে দেন নাই। জোরে কোন দিছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের সময়, খন্দকের যুদ্ধে নবী পরীক্ষা খনন করছে, গর্ত খনন করছে, দশ হাত গভীর, পনেরো হাত প্রশস্ত, সাড়ে তিন মাইল জায়গা। কাফেরদের কাফেরদের হামলা থেকে বাঁচার জন্য এইভাবে গর্ত খনন করছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পাশে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বলে, ও বিবি, ও বিবি, ঘরে খাবারের কিছু আসেনি? বিবি রে, ঘরে খাবারের কিছু আসেনি? বিবি বলে, কয়েক কেজি আটা জব আছে আর ছোট্ট একটা বকরি আছে, কয়েকজনে খাইতে পারবে। এই কথা বলে আমি শেষ করে দেব। একটা জব আছে, কয়েকজনে খাইতে পারব। আমার ভাইরা, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছেন, গিয়ে নবীজি দরবারে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আমার বাড়ির পাশে পরীক্ষা খনন করছেন, আর উপর যদি তাকেন না খায়া যদি যান, কালকে আমাদের ময়দানে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? ও নবীজি, আমার ঘরে চার পাঁচজন খাইতে পারবো এমন জব আছে, একটা ছোট্ট বকরির বাচ্চা আছে। ও নবী, আমার বাড়িতে আপনি সহ চারজন সাহাবী নিয়া যাইবেন, দাওয়াত দিলাম। আল্লাহু আকবার। কয়জন রে দাওয়াত দিছেন? চার পাঁচজন। কয়জন দাওয়াত দিছেন? জাবের দাওয়াত দিয়ে সামনের দিকে রওনা। নবীজি পরীক্ষা খনন যারা করেন তাদের দিকে নবীজি এলান দিলেন, তাদের দিকে ফিরলেন আর এলান দিলেন, ও সাহাবীরা, তোমার তোমাদেরকে তোমাদের বন্ধু তোমাদের দোস্ত জাবের দাওয়াত দিছে। আল্লাহু আকবার। জাবের দাওয়াত দিছে, চলো তার বাড়িতে দাওয়াত খাইতে যাইব। লোক সংখ্যা হলো তিন হাজার। জোরে কোন কয় হাজার? আরো জোরে কোন কয় হাজার? খানা আছে কয়জনের? পাঁচ জনের। আর লোক সংখ্যা তিন হাজার। জাবের দৌড়ে বাড়িতে গেলেন, বিবি রে গজব হয়ে গেছে। কি গজব? আমি নবীজিকে বললাম আমার ঘরে চার পাঁচ জনের খানা আছে, চার পাঁচজন সাহাবাই কেরাম নিয়ে আসতে, আমার নবী সব সাহাবীদেরকে নিয়ে রওনা দিছে। বিবি বলেন, তুমি মনে বুঝে বলতে পারো নাই। জাবের বলেন, না রে বিবি, আমি বুঝে ভালো করে বলছি। বিবি আবার বলেন, ও স্বামী, যদি বুঝাইয়া বলার পর নবীজি এতগুলি সাহাবী নিয়ে আসে, তাহলে এর মধ্যে আল্লাহ বরকত দিবে, খানা আল্লাহ তাআলা বরকতে ভরপুর করে দিবে, সবার খানার যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার। সবাই গেলেন জাবেরের জীর্ণ কুঠির, বড় ছোট্ট। আমার নবী মুজিজা, নবীজির বরকতে আল্লাহ তাআলা ঘরটাকে প্রশস্ত করে দিলেন। তিন হাজার লোক ঘরের মধ্যে বসার সুযোগ হয়ে গেল। আল্লাহু আকবার। সবাই বসছে, সবাইকে বসছে। নবীজি বলছেন বোনা করো, বোনা করছে, রুটি তৈরি করো, রুটি তৈরি করছে। এবার ডাকনা খুলবা না, ডাকনা না খুইলা একজনকে তিনটা করে রুটি দিবা, আর তিনটা রুটি খাইতে যেই পরিমাণ গোশতের প্রয়োজন এই পরিমাণ গোশত দিবা। তিনটা করে রুটি, এই পরিমাণ গোশত। লোক সংখ্যা কতজন? আরো জোরে কোন কতজন? তিন হাজার। একজন যদি তিনটা করে রুটি খায়, তিন হাজারে কয়টা রুটি? নয় হাজার। আরো জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও সাহাবীরা, ডাক না কিন্তু খুলবা না, একজনকে তিনটা করে রুটি, এই রুটি খাওয়ার জন্য যে পরিমাণ গোশতের দরকার দাও। আমার নবী বরকতের দোয়া পরে দিলেন। এক এক করে খাওয়া শুরু করছে, এক এক করে খাওয়া শুরু করছে। আমার ভাইরা, আর নবী বলছে কাজ করো, রুটি খাইবা, গোশত খাইবা, হাড্ডি চিবাইবা না, হাড্ডিটারে নষ্ট করে দিও না, যেমনি আছে এমনি রাইখো। তারা বলছে ঠিক আছে। সবাই খাইতেছে, খাইতে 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 তিন হাজার লোকে খাইছে। আল্লাহু আকবার। তিন হাজার লোকে খাইছে। তিন হাজার লোক খাওয়ার পর জাবের বলে, খুদার কসম, আমার নবীর বরকতে তিন হাজার লোক খাইল। খাওয়ার পরও রুটি যেই পরিমাণ ছিল এই সেই পরিমাণ আছে, গোশত যেই পরিমাণ ছিল সেই পরিমাণ আছে। আল্লাহু আকবার। নয় নয় হাজার রুটি হয়েছে। রুটি হওয়ার কথা ছিল কজনের? পাঁচজনের। আর এখন রুটি হয়েছে কয়জনের? তিন হাজারের। তিন হাজারে তিনটা করে নয় হাজার হয়েছে। নবীজি বলেন, ও জাবের, হাড্ডিগুলি একসাথে করো। হাড্ডিগুলি একসাথে করলেন। নবীজি মনে মনে কি দোয়া করছে? আল্লাহ তাআলা এই হাড্ডিগুলির ভিতরে আস্তে আস্তে যেই বকরিটা তারা খাইছিল, এই বকরি আবার আস্তা বকরি হয়ে গেছে। আল্লাহু আকবার। আমি কি বলবো তার শান, আমি কি বলবো তার শান, যার কদমের দুলি পেতে, যার কদমের দুলি পেতে খুদার আরশ পেরেশান। আমি কি বলবো তার শান, আমি কি বলবো তার শান, আমি কি বলবো তার শান, আমি কি বলবো তার শান। অল্প সময় ছিল, অল্প সময়ের মধ্যে কিছু কথা বলার চেষ্টা করছি। আল্লাহ তাআলা সহিগুলিকে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, মাহফিলকে আল্লাহ কবুল মঞ্জুর করুক, গলতগুলিকে আল্লাহ মাফ করে দুক, আল্লাহ কবরবাসীর কবরগুলিকে জান্নাতের বাগান বানিয়ে দুক। সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।